মুখ বাঁধা অবস্থায় মাথায় পিস্তল ঠেকিয়ে প্রিয়াকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো অপু। প্রিয়াকে ধাক্কা দিয়ে চেয়ারের উপর বসালো। সামনে চেয়ার টেনে বসে প্রিয়ার মুখ খুলে দিতেই প্রিয়া উত্তেজিত হয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে কিডন্যাপ করে এনেছিস? আমার বাবা জানলে তোকে কুচি কুচি করে কেটে আমাদের কুমিরকে খাইয়ে দিবে। তোর বাবাই তো একটা কুমির, তুই তো কুমিরের মেয়ে, তা তুই আমাকে খেয়ে ফেল। মুখ সামলে কথা বলবি, আমার বাবাকে কুমির বলবি না, অমানুষ। পৃথিবীর শ্রেষ্ঠ অমানুষ হচ্ছে তোর বাবা। তুই আমাকে তুলে নিয়ে এসে আমার সামনে আমার বাবাকে খারাপ বলছিস? আরে খারাপ তো তুই, জঘন্য খারাপ তুই। এবার অপু উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, একদম চুপ, কারো সম্পর্কে না জেনে একটা কথা তুই বলবি না। তুই তোর বাবার সম্পর্কে কতটুকু জানিস? তোর বাবা একটা অমানুষ। তোর বাবা আমার পৃথিবীটাকে তছনছ করে দিয়েছে। আমার মতো একজন সৎ নিরীহ ভালো মানুষকে এই পিস্তল হাতে নিতে বাধ্য করেছে। তুই মিথ্যা কথা বলছিস। তাহলে তুই বল, তোকে কেন আমি ধরে নিয়ে এসেছি? আমার বাবার কাছ থেকে মুক্তিপণ দাবি করার জন্য। অপু মুচকি হেসে বলল, তোর বাবার সামনে তোর নষ্ট করবো সেজন্য তোকে ধরে নিয়ে এসেছি। অপুর মুখে এমন কথা শুনে প্রিয়া চমকে উঠল। মনে মনে ভাবলো, লোকটা এসব কি বলছে? নিশ্চয়ই আমাকে ধরে নিয়ে আসার পেছনে একটা রহস্য আছে, সেই রহস্যটা আমাকে জানতে হবে। তুই আমার কেন নষ্ট করবি? আমি তোর কি ক্ষতি করেছি? তুই আমার কোনো ক্ষতি করিসনি। তোর বাবা আমার জীবনটা উলট পালট করে দিয়েছে, চরম প্রতিশোধ নেব। আমি যতটুকু কষ্ট পেয়েছিলাম তোর বাবাকে আমি ঠিক ততটুকুই কষ্ট দেব। আমার বাবা কি করেছে শুনবি? তোর বাবা কি করেছে? তাহলে শোন। গভীর রাত, চিৎকার দিয়ে ঘুম থেকে জেগে উঠল ইভা। আমি ওর চিৎকার শুনে আমিও শোয়া থেকে উঠে বসলাম। ইভা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি জানতে চাইলাম কি হয়েছে, কিন্তু ইভা কিছু বলছে না, শুধু কান্না করেই যাচ্ছে। কি হয়েছে ইভা, কান্না করছো কেন? তুমি আমাকে তো বলবে কি হয়েছে। ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে করতে বলল, আমি বাজে স্বপ্ন দেখেছি। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না, শুধু বললাম, স্বপ্ন দেখে কি কেউ এভাবে কাঁদে? স্বপ্ন তো স্বপ্নই। না গো, আমার খুব ভয় করছে। ঠিক আছে, এখন চুপচাপ শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। ইভা আমার বুকের উপর মাথা রেখে শুয়ে পড়ল। আস্তে আস্তে দুজনেই ঘুমিয়ে পড়লাম। পরদিন সন্ধ্যায় অফিস থেকে বাসায় কেবল আসলাম। বেডরুমে ঢুকতেই আমার অফিসের ম্যানেজার আমাকে ফোন দিয়ে বলল, দক্ষিণ পাড়ার একটা সাইটে 10,000 ইট কয়েকজন সন্ত্রাসী এসে আমাদের মারধর করে নিয়ে গেছে। কথাটি শুনে আমি টেনশনে পড়ে গেলাম। ম্যানেজারকে বললাম, আচ্ছা আমি বিষয়টা দেখছি, আপনি থাকুন, আমি আসছি। বলে কলটা কেটে দিয়ে পেছন ফিরে দেখলাম আমার পাশে ইভা দাঁড়িয়ে আছে। আমার হাত ধরে বলল, যেখানেই যাও না কেন সাবধানে থেকো। আমি ওর গাল ছুঁয়ে আদর করে মুচকি হাসি দিয়ে বললাম, তোমার ভালোবাসা আর মায়ের দোয়া আমার সাথে আছে, একদম টেনশন করবে না। বলে অফিসের ব্যাগটা ইভার হাতে দিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। দক্ষিণ পাড়ার সাইডের সামনে এসে দেখলাম সত্যি ইটগুলো সব নিয়ে গেছে। আমি সাইড ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করলাম, কিভাবে এই ইটগুলো নিয়ে গেল? দারোয়ান তো পাহারায় ছিল। ম্যানেজার বলল, ওরা দারোয়ানকে মারধর করে নিয়ে গেছে। ওরা কারা? এই এলাকার নেতা মোমিন বর্দার লোক। ওরা কার লোক সেটা বড় কথা না, ওরা সন্ত্রাসী। আমি তো ওদের কোনো ক্ষতি করিনি, ওরা কেন আমার ইট নিয়ে গেল? স্যার, এর আগে 2 লক্ষ টাকা চাঁদা চেয়েছিল, যাদব দেয়নি বলে ইটগুলো নিয়ে গেছে। আমি টেন্ডার নিয়ে কাজ করছি, আমি কেন ওদের চাঁদা দিব? স্যার, বলতে পারবো না। আপনি যখন বলতে পারবেন না তখন কি আমার সাথে থানায় যেতে পারবেন? ঠিক আছে, চলুন স্যার। আমি ম্যানেজারকে নিয়ে সাইট থেকে বের হয়ে থানার পথে পা বাড়ালাম। থানার সামনে আসতেই আমার পকেটে থাকা মোবাইলের রিংটোন বেজে উঠল। পকেট থেকে মোবাইল বের করে দেখলাম অপর।